এভরিওয়ান, আজকে আমরা করব সিলিয়ার সাহায্যে প্যারামেসিয়ামের গমন। সিলিয়া হলো প্যারামেসিয়ামের গমন অঙ্গ। তাহলে প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম কি? সিলিয়া। প্যারামেসিয়ামটা দেখতে অনেকটা চপ্পলের মতো এবং এর ভিতরে দুটো নিউক্লিয়াস থাকে, ম্যাক্রো নিউক্লিয়াস এবং মাইক্রো নিউক্লিয়াস। এর বাইরের গাত্র বরাবর অসংখ্য যে সূক্ষ্ম সূক্ষ্ম চুলের মতো দেখা যাচ্ছে অংশ বা সুতোর মতো অংশ দেখা যাচ্ছে, তাকেই বলা হয় সিলিয়া। এই সিলিয়াই হলো প্যারামেসিয়ামের প্রধান গমন অঙ্গ। সিলিয়া যখন জলজ মাধ্যমে গমন করবে তখন এই সিলিয়াগুলো জলের মধ্যে একটা ঘাত প্রয়োগ করে, পরক্ষণে আবার ঘাত মানে অ্যাক্টিভ স্ট্রোক, আর পরক্ষণে আবার জলের প্রতিঘাতে, তাহলে জল থেকে কি তৈরি হবে? প্রতিঘাত, নিউটনের লয়ের মতো, ঠিক আছে, লয়ের মতো কি ল, সেটাকে বলা হয় রিকভারি স্ট্রোক, ঠিক আছে। তাহলে ঘাত এবং প্রতিঘাত, এই পদ্ধতিতে সিলিয়ার সঞ্চালনের মাধ্যমে প্যারামেসিয়াম জলজ মাধ্যমে গমন করবে। এবং কখনো প্যারামেসিয়াম কিন্তু সোজা গমন করতে পারে না, আর এটা জিগজ্যাগ, ঠিক আছে, এইভাবে করে ঠিক প্যারামেসিয়ামরা চলতে থাকে। প্যারামেসিয়ামের এই চলনকে বলা হয় সিলিয়ারি চলন, বুঝতে পারলাম? সিলিয়ারি চলন দেখা যায় প্যারামেসিয়ামের মধ্যে। চলে আসি ফ্লাজেলার সাহায্যে ইউগ্লিনার গমন পদ্ধতিটা কেমন হয়। ফ্লাজেলাও দেখতে অনেকটা প্যারামেসিয়ামের থেকে অনেকটা বড়, কিন্তু এর যেহেতু প্যারামেসিয়ামের অনেকগুলো সিলিয়া ছিল, এর কিন্তু একটি গমন অঙ্গ। এই জায়গায় থেকে আলোক বিন্দু, এই গমন অঙ্গটাকে বলা হয় ফ্লাজেলা। কি বলা হয়? ফ্লাজেলা। তাহলে প্যারামেসিয়ামের মতোই ইউগ্লিনাও কি করে? এই জলের মধ্যে জলীয় মাধ্যমে ঘাত প্রয়োগ করে এবং পরক্ষণেই আবার জল প্রতিঘাত, অ্যাক্টিভ স্ট্রোক এবং রিকভারি স্ট্রোক এর মাধ্যমে ফ্লাজেলাটা আবার উপরের দিকে উঠে যায়। তার মানে এইখানে অনেকগুলো ফ্লাজেলাম আঁকলে তুমি বুঝতে পারবে এই ঘাত এইদিকে উঠে যাচ্ছে আর প্রথমের দিকে ঘাত প্রয়োগ করছে, ঠিক আছে। এই যে ছন্দময় গতিতে ফ্লাজেলা আন্দোলিত হচ্ছে, একে বলা হয় মেটাক্রোনাস ছন্দ। মেটাক্রোনাস ছন্দ অনেকটা নৌকার দাঁড়ের মতো। নৌকা বাইচ প্রতিযোগিতায় যেরকম হয়, মাঝিরা কি করে, যারা খেলোয়াড় তারা একসঙ্গে দাঁড়গুলো একটা নির্দিষ্ট ছন্দময় গতিতে জলের মধ্যে ঘাত প্রয়োগ করে, তারপর নৌকাটা সামনের দিকে এগিয়ে যায়। ঠিক এই ফ্লাজেলাও কি করে, সরি ইউগ্লিনা কি করে, ফ্লাজেলার সেই ছন্দময় গতিতে, মেটাক্রোনাস ছন্দ যাকে বলছে, এগিয়ে যায় জলের মধ্যে সাঁতার কেটে। এই চলনকে বলা হয় ফ্লাজেলীয় চলন। ঠিক আছে, তাহলে দেখো এখানে দুটো জিনিস স্পষ্ট, সিলিয়া এবং ফ্লাজেলার মধ্যে পার্থক্য। সিলিয়া হলো ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর মতো এবং প্যারামিশিয়ামের চারপাশে অসংখ্য সিলিয়া তৈরি হয়। আর ফ্লাজেলা হলো ইউগ্লিনার গমন অঙ্গ এবং অনেকটা লম্বা চুলের মতো দেখতে অনেকটা। ঠিক আছে, এই ফ্লাজেলা কিন্তু শুধুমাত্র গমন অঙ্গ হিসাবে ব্যবহার হয়, কিন্তু প্যারামিশিয়ামের সিলিয়া এরা একাধারে যেরকম গমন অঙ্গ হিসাবে ব্যবহৃত হয়, তেমনি এরা জননেও অংশগ্রহণ করে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কোথাও কোথাও বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যারা নতুন আছো তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, ভালো থেকো।